গতকাল সারা দিন ঢাকা শহরে খোদ ঢাকা শহরে ভীষণ নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল দেশের অবস্থা কতটা খারাপ সেটা অলমোস্ট প্রমাণিত হয়েছে গতকাল এবং দুটো ঘটনা দুটো জায়গায় ঘটাকে খুব বেশি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা ঠিক হবে বলে আমি বিশ্বাস করি না আমি কিছুদিন থেকেই বলার চেষ্টা করছি লিখছি প্রথমত একটা কলামেও লিখলাম দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি পরিকল্পিতভাবে হবে একটা একটা গ্রুপ পক্ষ এই ধরনের চেষ্টা করে যাবে। আমি মনে গতকাল যা যা ঘটেছে দুটো ঘটনা সেটা পরিকল্পিত কি কি ঘটল আমরা জানি তার আগের দিন অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে বিমান বাহিনীর একটা ফাইটার জেট ক্র্যাশ করে একটা স্কুলের ওপরে যেখানে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা আমি দেখেছি একত্রিশ যদি সংখ্যা নিয়েও খুবই চমৎকার গুজব আছে এবং সেটাকে কেন্দ্র করে বহু কিছু ঘটেছে এটা নিয়ে আমি একটা আলাদা করে কথা বলতে চাই আলাদা একটা ভিডিওতে কথা বলবো কিন্তু সেই গুজবকে কেন্দ্র করে যেটা দাঁড়ালো দুজন উপদেষ্টা ঘটনাস্থল দেখতে গিয়েছিলেন আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সাথে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন সেখানে ছাত্ররা তাদেরকে ঘিরে ফেলে তারা অবরুদ্ধ হয়ে পড়েন একটা কক্ষে দীর্ঘ সময় তারা বেরিয়ে আসার চেষ্টা করেছেন কয়েকবার কিন্তু তারা বেরিয়ে আসতে পারেননি তাদেরকে ফিরে যেতে হয়েছে স্টুডেন্টদের চাপের কাছে নতি স্বীকার করে নয় ঘন্টা পর দীর্ঘ নয় ঘন্টা পর তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন অর্থাৎ তারা অবরুদ্ধ ছিলেন এই সময়টা যে কোনো কিছু ঘটে যেতে পারতো ওখানে অথবা তারা যখন বাইরে আসছেন তখনও ঘটে যেতে পারত উই আর লাকি যে তেমন কিছু খারাপ কিছু ঘটেনি আরেকটা ঘটনা হচ্ছে সচিবালয়ে তাণ্ডব চালিয়েছে এক গ্রুপ ছাত্র এবং এরা অর্গানাইজ যেহেতু না এদেরকে আমরা মব বলতে পারি মব আবার নেমেছে কয়েকশো বা হাজারের বেশি এরকম হতে পারে বা আরেকটু বেশিও হতে পারে আমি ভিডিও যেভাবে দেখলাম তারা সচিবালয় ঘেরাও করতে গেছেন প্রাথমিকভাবে শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে পরে তার সাথে শিক্ষা উপদেষ্টাকেও যুক্ত করেছেন খুবই ইন্টারেস্টিং ব্যাপার গতকাল রাতে কেউ কেউ একটা আলাপ তুলতে চেষ্টা করলে খুবই অবিশ্বাস্য লাগবে আমরা জানি আজ মানে গতকাল গতকাল ইনফ্যাক্ট এইচএসসি একটা পরীক্ষা ছিল যেহেতু শোক দিবস ঘোষিত হয়েছিল গতকাল তার আগের দিনের ঘটনাকে কেন্দ্র করে তাই এই দাবি যথা মানে যথেষ্ট যৌক্তিকভাবে উঠেছিল সেটা হচ্ছে এই দিনটা এইচএসসি পরীক্ষা হবে না যুক্তি দেয়া যায় কখনো কখনো কারণ শোক দিবসে সব বন্ধ থাকে না আমাদের অফিসগুলো তো সব খোলা ছিল কিন্তু স্টুডেন্টদের ব্যাপার এটা নিয়ে এই আলাপ অনেকে সমর্থন করেছেন করা হলো কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত এসছে তার আগের দিন রাত তিনটায় যারা মাহফুজ আলম তথ্য উপদেষ্টা জানিয়েছিলেন তিনি শিক্ষা উপদেষ্টার সাথে দেখা হয়েছে আলাপ করে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি সেটা জানিয়েছিলেন গতকাল সচিবালয় মব গিয়েছিল তারা এই অপরাধে আমি যিনি সচিব আছেন শিক্ষা সচিব শুনি তার অনেক দুর্নাম আছে বা না থাকুক বা আছে সেটা বিষয় না বিষয় হচ্ছে এখন তিনি মানে যে কারণে তিনি শত্রুতে পরিচয় পরিণত হয়েছেন খুবই ফানি শিক্ষা উপদেষ্টা নাকি রাজি হয়েছিলেন তিনি চেয়েছিলেন পরীক্ষাটা পেছাতে কিন্তু শিক্ষা সচিব সেটা হতে দেননি মানে আমি খুব অবাক হই এই তথ্যটা কীভাবে জানা গেল আমার খুব কৌতূহল আয়দার শিক্ষা সচিব নিজে কোথাও কাউকে বলেছেন প্রকাশ্যে অথবা গোপনে অথবা শিক্ষা উপদেষ্টা বলেছেন আবার আমরা এই প্রশ্ন করি শিক্ষা উপদেষ্টা কি শিক্ষা সচিবের নিচে চাকরি করেন শিক্ষা সচিব যদি না চান শিক্ষা উপদেষ্টা কি সেটা করতে পারেন না এতই অথর্ব এতই অক্ষম তিনি বোধ করি সেই কারণেই তারা এবার শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন মানে আমরা খেয়াল করি একটা ছুটির দিতে ডিক্লেয়ার করতে দেরি হয়েছে এই জন্য একটা মব তৈরি হলো এবং এই শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে ক্যাম্পেইন হলো ফেসবুকে ক্যাম্পেইন শিক্ষা প্রদেশের শিক্ষা সচিবের বিরুদ্ধে এবং তাকে অপসারণ করতে হবে এই দাবিও জানালেন অনেকে এবং শেষ পর্যন্ত ঘটনা সেরকম ঘটলো তীব্র চাপের মুখে সেই সচিবকে অপসারণ করা হয়েছে কি কি করলো স্টুডেন্টরা সেখানে প্রথম গেল গেইটের বাইরে ছিলেন তারপর তারা গেট ভেঙে ঢুকে পড়েন গেইট ভেঙে ঢুকে পড়েন সেখানকার যানবাহন ভাঙচুর করেন খুব স্বাভাবিকভাবে পুলিশ তখন বল প্রয়োগ করে কারণ সচিবালয়ের ভেতরের মতো এরকম একটা জায়গা এটা হতে দিতে পারা যায় না তাহলে রাষ্ট্র থাকে না তারপর তারা বাইরে যান এবং সেখানেও পুলিশের সাথে তারা দফায় দফায় সংঘর্ষে জড়ান তাদের দাবি কি দাবি হচ্ছে সচিবকে অপসারণ করতে হবে কেন অপসারণ করতে হবে তিনি পরীক্ষা পিছাতে দেননি দিতে চাননি এটা গোপন সূত্রে সবাই জেনে গিয়ে এই তাণ্ডব চালালো এই কাণ্ড ঘটালো শুধু ঢাকায় না ঢাকার বাইরেও একইভাবে এইচএসসি পরীক্ষার্থীরা এই ধরনের কাজগুলো করেছে বা ঘটিয়েছে ওই যে বলছিলাম যে এটা নিয়ে সিস্টেম্যাটিক ক্যাম্পেইন ছিল এমনকি মৃতের সংখ্যা নিয়েও ক্যাম্পেইন ছিল মাইলস্টোন কলেজ বা স্কুলের ওখানে উপদেষ্টাদের কপালে যা জুটেছে তার সাথে খুবই সিরিয়াসলি এটা জড়িত ছিল এছাড়াও সেনাবাহিনী কিছু স্টুডেন্ট এবং টিচারকে সম্ভবত আঘাত করেছিলেন প্রথম দিন তারা কি কারণ আমরা নিশ্চিত নই কিন্তু সেটাও একটা তাদেরকে ক্ষুব্ধ করে তোলার কারণ কিন্তু মূল কারণ হচ্ছে লাশের সংখ্যা নাকি সরকার লুকাচ্ছে সিস্টেম্যাটিকভাবে গুজব ছড়িয়ে এই পরিস্থিতি তৈরি করা হলো আমি বলছিলাম যে এই ঘটনা ঘটবে আমি আরও ঘটবে আমি এটা আবারও বলি প্রায়ই বলছি আবারও ঘটবে ঘটানো হবে পরিকল্পিতভাবে দেশের আইন শৃঙ্খলার অবস্থা আমরা যদি গতকাল যা ঘটেছে আমরা তো এই প্রশ্ন করতে পারি আমি করি এখন দেশের নির্বাচন হওয়ার পরিস্থিতি কেমন আছে আমরা জানি এই আওয়াজ চলে আসবে কোনো সন্দেহ নাই এখনই মানে খুব দ্রুত চলে আসবে না হয়তো কারণ গোপালগঞ্জের পর যেন ভান্নান মাসুদ খুব দ্রুত মন্তব্য করে খানিকটা বিপ বিপাকে পড়েছেন সমালোচনা হয়েছে আলোচনা হয়েছে পাটগ্রামে বিএনপির লোকজনের থানা হামলার পর জামায়াতের আমির যে বলেছেন এই অবস্থায় কিসের নির্বাচন সেটা নিয়েও কথাবার্তা হওয়ার কারণে তিনি হয়তো আপাতত একটু চুপ হয়েছেন কিন্তু যারা নির্বাচন পেছাতে চায় প্রেসাইজলি বললে এনসিপি জামায়াত তারা এই মানে গতকালের দুটো ঘটনা সামনে নিয়ে আসবেন আমি রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তি দুজন উপদেষ্টা একজন প্রেস সচিব নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন তারা ঝুঁকির মুখে ছিলেন ঢাকা শহরে বসে ঢাকা শহরে গুরুত্বপূর্ণ জায়গায় বসে তাদের সাথে এত এত পুলিশ এত এত কল কিন্তু তারা এই বিপদে পড়েছেন দ্বিতীয়টা সচিবালয়ের মতো জায়গায় ঢুকে সচিবালয়ের মতো জায়গায় ঢুকে রকম মব এই তাণ্ডব চালাতে পারে তাহলে আসলে দেশের সিকিউরিটি কোন জায়গায় প্রশ্ন তো করাই যেতে পারে খুব ভালোভাবেই করা যেতে পারে এই সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে গেল এই টুকুর আগেই পুলিশের অ্যাকশনে যাওয়া উচিত ছিল জরুরি ছিল কিন্তু যায়নি বাস্তবতা হলো সরিজিওয়াল গেট ভেঙে ফেলা যায় তার ভেতরে যাওয়া যায় গাড়ি ভাঙচুর করা যায় এটা প্রতিষ্ঠিত হলো প্রতিষ্ঠিত করা হলো নির্বাচনের জন্য যথেষ্ট নিরাপত্তা নেই অভ্যন্তরীণ নিরাপত্তা বা আইনশৃঙ্খলার অবস্থা ভালো না এটা দিয়েই নির্বাচন পেছানোর পায় তারা চলবে পায় তারা হবে দীর্ঘদিন থেকে বলছি কথাটা যেখানেই ঘটুক না কেন যে কোনো ঘটনা সেটাকে সেটার সাথে রিলেট করার চেষ্টা করা হয় তাহলে স্বাভাবিকভাবে যেটা হবে যে ঘটনাগুলো স্পন্টেনিয়াসলি ঘটে সেগুলোকে তো ইউজ করা হবেই আর যেগুলো ঘটে না সে মানে নতুন করে ঘটানোর চেষ্টা হবে হবে যেন নাহিদ ইসলামের মার্চের কথা আমি মানে রিপিটেডলি বলছি আপনাদের অনেকের বোরিং লাগতে পারে তারপরে আমি বলে যাই তিনি রয়টার্স সে এফপিকে বলেছেন যে এই বছরের মধ্যে নির্বাচন হওয়া কোনোভাবেই সম্ভব না কারণ মানে নির্বাচনের আইনশৃঙ্খলার পরিস্থিতি মোটেও ভালো না সুতরাং আমরা ঠিক সেদিকে এগিয়ে যাচ্ছি সেই রকম একটা পরিকল্পনা আসছে আমরা অচেরেই অচিরেই গতকাল যা ঘটানো হলো ঘটেনি আসলে ঘটানো হয়েছে গতকাল যা ঘটানো হয়েছে সেগুলো আদতে শেষ পরিকল্পনার অংশ আমি এখনও মনে করি শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিন্তু আমি যখনই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে বলছি তার সাথে সবসময় যোগ করার চেষ্টা করেছি সংকট তৈরির একটা কন্টিনিউয়াস প্রচেষ্টা থাকবে কন্টিনিউয়াস প্রচেষ্টা থাকবে আমরা সেটারই একটা ম্যানিফেস্টেশন দেখেছি গতকাল এবং আমাদের সত্যিকার অর্থে জনগণকে সতর্ক করে তুলতে হবে এই ধরনের গুজব এই ধরনের মিথ্যাচারের মাধ্যমে এই ধরনের এনার্কি তৈরি করার বিরুদ্ধে